তবে বাঙালি মেয়েদের ক্ষেত্রে স্বামী, সংসার, সন্তান এটা হচ্ছে গিয়ে সর্বোপরি প্রথম পরিচয়। তো যেহেতু আমাদের সন্তান আছে, সুতরাং
আব্রাহাম খান জয়ের ভবিষ্যতের জন্যই আমি আবারও shakib khan এর সাথে এক হয়ে থাকতে চাই এবং shakib khan এর সাথেই সংসার করতে চাই। অতীতে যা হয়েছে সবকিছুই ভুলে থাকতে চাই। এবার যেন দুবাই গিয়ে shakib khan এর সাথে নতুন করে সংসার করা নিয়ে এবং আব্রাহাম খান জয়ের জন্য আরও ভবিষ্যতে কি করতে চান চিত্রনায়িকা apu biswas কি বলছে সময়ের গল্পের এক সাক্ষাৎকারে এসে। প্রিয় দর্শক, এই বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
চিন্তাধারা বা সন্তানকে সুন্দরভাবে গড়ে তোলার লক্ষ্যটাই আসলে প্রত্যেকটা প্যারেন্টস এর থাকে।
চিত্রনায়ক shakib khan এবং apu biswas এর বিচ্ছেদ হয়ে গেছে, অনেক বছর হয়ে গেল। এরপরও বুবলির সাথে অনেকদিনের সংসার করেছে shakib khan. যদিও বুবলির সাথে তার কোনো বিয়ে বা কোনো প্রকার কাবিননামা হয়নি, এমন কোনো কিছু দেখাতে পারেনি বুবলি। কিন্তু সেই বিয়ে নিয়েও জলগোলা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সকল জলগোলার মধ্যেও apu biswas কে নিয়ে অনেক আলোচনায় থেকেছেন চিত্রনায়ক shakib khan. যত আলোচনায় হোক না কেন shakib khan apu biswas কে অনেক বেশি ভালোবাসেন। এখনও অনেক কিছুই বোঝা যায় তাদের সাক্ষাৎকার এবং চলাফেরার মাধ্যমেই। কিন্তু সোশ্যাল মিডিয়া ভক্তবিন্দুদের জন্য অনেকটাই দুঃখের বিষয় হলো যে shakib khan এবং apu biswas তারা একে অপর থেকে ডিভোর্স নিয়ে দূরে সরে আছে। আব্রাহাম খান জয়ের জন্য তারা একসাথে হচ্ছেন এমনটি দেখা যাচ্ছে। এদিকে দেখা গেল ভিন্ন চিত্র। চিত্রনায়িকা apu biswas দুবাই গিয়েছেন ফ্যাশন শোতে উপস্থিত হওয়ার জন্য এবং সেখানে অনেক প্রোগ্রাম করবেন তিনি। আর সে সময় সাক্ষাৎকার নেওয়া হয় চিত্রনায়িকা apu biswas এর। তখনই বিভিন্ন ধরনের কথা বলা হয় apu biswas কে। সে সময় সাংবাদিক প্রশ্ন করে, আচ্ছা আপনি shakib khan এর সঙ্গে আবারও নতুন করে সংসার করা নিয়ে বা একজন নারী হিসাবে সংসারের বিষয়গুলো নিয়ে আপনি কেমন ভাবছেন বা কিভাবে কি করতে যাচ্ছেন ভবিষ্যতে? এমন প্রশ্নের উত্তরে apu biswas বলেন, একজন বাঙালি মেয়ে হয়ে সংসার করা খুবই দরকার, কারণ বাঙালি মেয়ের কাজই হলো সংসার করা। তারা সংসার করবে, তাদের সুন্দর একটা সংসার থাকবে এবং সুন্দর একটা পরিবার থাকবে, যেমনটি shakib khan এর বাবা মাও চায় আব্রাহাম খান জয়কে সাথে নিয়ে তারা চলতে, তেমনটি আমিও তাদের বিকল্প নই।
তার ব্যতিক্রম আমি বা shakib khan আমরা কেউ না, বা shakib khan এর ফ্যামিলি সহকারে।
হয়তোবা কোনো কারণবশত আমরা একে অপর থেকে অনেক দূরে আছি, জানি না আর কোনোদিন এক হতে পারবো কিনা। তবে আমরা চাই আমাদের ছেলের ভবিষ্যৎ নিয়ে অনেক ভাবি এবং আব্রাহাম খান জয় যেন ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারে, এই পরিকল্পনা আমি এবং shakib khan এবং shakib khan এর পরিবার সবাই চিন্তা করে। আর apu biswas এর এমন কথার পরিপ্রেক্ষিতেই সোশ্যাল মিডিয়ার ভক্তবৃন্দরা ধরেই নিয়েছেন যে apu biswas আবারও shakib khan এর সাথে নতুন করে সংসার করতে যাচ্ছেন এবং আব্রাহাম খান জয়ের জন্য হলেও তারা একসাথে হয়ে এক ছাদের নিচে থাকার পরিকল্পনা করছেন। apu biswas এর এমন পরিকল্পনাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।